বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গা বিক্রি বিক্রি করলাম সেটা দেখার চেষ্টা করবেন, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো ভাই কোথার থেকে আসছে, কীভাবে আসছে বা আমার সাথে যোগাযোগ হলো কীভাবে, ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। ওদিকে থাকেন, ওদিকে থাকেন। আচ্ছা, মাদারীপুর থেকে আসছেন।
হ্যাঁ মাদারীপুর থেকে আসছি।
আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কীভাবে?
আমি আপনার ইউটিউবে ভিডিও দেখে আসছি এখানে।
তো এখানে এসে কি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ ভাই আপনার কথা কাজে মিল পাইছি, তারপর আসার পরও আপনি সম্মান করছেন, তারপর আমি গাড়িটা নিছি আর কি।
তো যাই হোক, ধন্যবাদ। কত টাকাতে গাড়িটা নিলেন ভাই?
গাড়িটা নিছি এক লক্ষ চার হাজার টাকা দিয়ে।
এক লক্ষ চার হাজার টাকাতে গাড়িটা নিলেন, মিশুক গাড়ি, তাই না?
হ্যাঁ মিশুক গাড়ি।
তো যাই হোক বন্ধুরা, ভাই কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে গেল। এই গাড়ির কিন্তু ভিডিও দিয়েছিলাম, তো ভিডিও ছাড় টাড় দিয়ে উনি কিন্তু অলরেডি গাড়িটা নিয়ে নিছে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়িগুলি অনেক সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভাইকে কিন্তু আমরা পিক আপ উঠাই দিলাম, আপনারা দেখতেছেন অবশ্যই। তো এরকম সুন্দরভাবে আপনারা আসলেও কিন্তু আপনাদেরকে আমরা যত্ন সহকারে পিক আপ ঠিক করে উঠাই দেবো। ভাই আপনার কি এখানে কোনো কষ্ট হয়েছে?
না ভাই কষ্ট হয় না এখানে আসার পর।
পিক আপে? হ্যাঁ, পিক আপ ঠিক করতে আপনার কোনো কষ্ট হয়েছে?
না ভাই সব কিছু ম্যানেজ করে দিছে আমার আর কি, দায়িত্ব নিয়ে।
তো দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই আপনার কাছে চাইলে দর্শক গাড়ি কিনতে পারবে, এবং আপনি মানে যা দাম বলে দেন তার থেকেও অনেক কমে রাখেন।
তো যাই হোক, ধন্যবাদ। ভাইয়ের কথা শুনলাম, আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করব। তো কোন গাড়িটা বিক্রি করলাম, তো এই হচ্ছে গাড়িটা আমাদের রাত্রিবেলায় আমরা দেখাইতে একটু কষ্ট হইতেছে তো অবশ্য। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম সুন্দর সুন্দর গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমরা ভিডিও বেশি লং করব না। তো এরকম গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে কথাবার্তা বলে আপনারা সুন্দর বাড়ি সুন্দরভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।